আবার এসে গেছি বন্ধুরা, AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের টপিক্সটা ভীষণভাবে প্রয়োজনীয় এবং প্রত্যেকটা সংসারে বা প্রত্যেকটা জীবনের আজকের এই টপিক্স বা এই মন্ত্রটি অমোঘ রূপে কাজ করবে, যেন ভগবান সামনে থেকে আপনাদের কোনো বরদান দিচ্ছেন। এবং সেই মন্ত্রটি হলো মা লক্ষ্মীর বা মহালক্ষ্মীর সৌভাগ্যবর্ধিনী মন্ত্র। সৌভাগ্য মানে ধনে জনে সম্মানে বিদ্যায় বুদ্ধিতে সুস্থ শরীরে বেঁচে থাকবার একটিমাত্র মন্ত্রে সকল কিছুর সমাধান বা সকল কিছু প্রাপ্তি। মন্ত্রটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে। ধনে জনে সুখে সংসার প্রাপ্তির জন্য লক্ষ্মীর অর্চনা করতেই হবে। লক্ষ্মীকে লাল বস্ত্র প্রদান করে এবং নিজে লাল বস্ত্র পরিধান করে এই মন্ত্রটি সাধন করতে হবে। কর্পূর, গুগুল, গরুচনা বা একটু ধূপধুনো জ্বালিয়েও এই মন্ত্রটিকে সিদ্ধ করা যায়। যে কোনো রবিবার দিন থেকে এই মন্ত্রটি 108 বার জপ করবেন এবং কন্টিনিউয়াসলি 144 দিন করবেন। মন্ত্রটি 144 দিন করবেন, রবিবার থেকে শুরু করবেন। অর্ধরাত্রে করলে আরও বেশি কাজ দেবে। যদি না মনে করেন যে অর্ধরাত্রি পারবো না, তাহলে সন্ধ্যাবেলায় বা সকালবেলা স্নান করে এসে তৎক্ষণাৎ আপনাকে আসন পেতে লক্ষ্মীর পটের সামনে বসে যেতে হবে কিছু লাল ফুল নিয়ে। একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর আমি আগেই বলেছি কর্পূর, কস্তুরী, গরুর চোনা, গুগুল এইসব নিয়ে একত্রিত করে একটি মটরের দানার মতো গুলি পাকাবেন এবং ওই ধুনুচির মধ্যে ছোবড়া দিয়ে তার মধ্যে এটা ফেলবেন। এগুলো যদি নাও পারেন, শুধু ধুনো দিয়েও ছোবড়া জ্বালিয়েও একই ফল প্রাপ্তি হবে। কিন্তু আপনাকে লাল বস্ত্র পরতে হবে এবং মা লক্ষ্মীকে ছোট্ট একটি লাল কাপড় বা লাল চেলি আপনি দান করতে পারেন। মা লক্ষ্মীর সৌভাগ্যবর্ধিনী মন্ত্রটি হল ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো।
ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো।
ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো।
ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো।
ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। ওম নমো পদ্মাবতী পদ্মতনয়ে লক্ষ্মী সৌভাগ্যদায়িনী বিন্দবাসিনী সর্বশত্রু সংহারিণী দুর্জন মোহিনী সিদ্ধ ঋদ্ধ বদ্ধ কুরু কুরু স্বাহা। ওম নমো ক্লিং ক্লিং শ্রীং পদ্মাবত্যৈ নমো। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, মায়েরা অবশ্যই মন দিয়ে এই মন্ত্রটি করুন। কথা দিলাম, আপনারা অবশ্যই ফল পাবেন। ভালো থাকবার জন্যই বারবার ফিরে আসা এই ব্লগে। নিশ্চয়ই ভালো থাকবেন যদি আমার প্রতিটি ব্লগ ভালোভাবে শোনেন, মন্ত্রগুলোকে মুখস্থ করেন বা রোজ চালিয়ে দিয়েও শোনেন। প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু আপনাদের প্রয়োজনীয়। প্লিজ পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আর বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না কিন্তু। Always be positive.